প্রজাতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ক্ষেত্রে ওনারা যে নাগরিকতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দ জনগণতন্ত্রী বাংলাদেশ লেখার কথা বলেছে, সে বিষয়ে আমরা আগেও বলেছি যে রাষ্ট্রের নাম পরিবর্তনের এখানে কোনো যৌক্তিক কারণ নাই। এটা দীর্ঘদিনের চুয়ান্ন বছরের প্র্যাকটিসের মাধ্যমে জনগণ গ্রহণ করেছে। আর তাছাড়া এই বিষয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়। এটা একটা ইটালিক ইয়ান অরিজিন শব্দ রেস পাবলিকা থেকে রিপাবলিকের, সেটা অর্থাৎ এটা রেস মানে জিনিস, পাবলিকা মানে জনগণের, জনগণের জিনিস, সেটা হচ্ছে জনগণেরই তন্ত্র। এটা কোনো রাজতন্ত্রের বিপক্ষে উচ্চারিত শব্দ নয়, এটা হচ্ছে জনগণ কর্তৃক জনগণের শাসনের তন্ত্র, জনগণতন্ত্র, জনপ্রজাতন্ত্রী এখানে উল্লেখ করা হয়েছে। এখানে রাজা এবং প্রজার কোনো সম্পর্ক নেই। আসলে জনগণ হচ্ছে সোভারেইন, সোভারেইন অথরিটি হিসাবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই সোভারেইন পার্লামেন্টে আসে এবং সোভারেইন হাউসে, সার্বভৌম হাউসে জনগণের সার্বভৌমত্ব প্রকাশ করে এবং সেখানে আইন প্রণীত হয়। আইনই হচ্ছে এখানে প্রধান এবং আইনের দ্বারা প্রজা, আইনের দ্বারা যারা শাসিত হয় তারাই আইন প্রণয়ন করেন, আবার আইনের দ্বারাই তারা শাসিত হয়। এখানে আইনটাই হচ্ছে মুখ্য। সুতরাং এই জায়গায় বিভ্রান্তির কোনো প্রয়োজন নেই। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ যেটা লেখা আছে, আগে সংবিধানের বাংলা যারা প্রণয়ন করেছিলেন সেটা গৃহীত হয়েছে, ওইভাবেই থাকুক। তারা ওনারাও বলেছেন যে এখানে আমাদের কোনো রিজিড অবস্থান নেই, it is okay. আর এরপরে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে একইভাবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই কথাগুলো ওখানেও আমরা ধারণ করার ক্ষেত্রে একমত হয়েছি। এখানে ওনাদের একটা প্রস্তাব ছিল, যেহেতু ধর্মনিরপেক্ষতা আমরা রহিত করার জন্য ওনাদেরই প্রস্তাব, সেই ক্ষেত্রে ওনারা এটা পরিষ্কারভাবে কিছু জিনিস এখানে অন্তর্ভুক্ত করতে চান। যেমন বাংলাদেশ একটি বহু জাতি গোষ্ঠী, বহুধর্মী, বহুভাষী ও বহু সংস্কৃতির দেশ, যেখানে সকল সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। এটা উল্লেখ করা যায় কিনা সেটাতে আমরা একমত হয়েছি যে উল্লেখ করা যায়, যদি তাতে অসুবিধা না হয় আর কি। আর বহুত্ববাদের কথা তো আগেই বলেছি, সেটা আমরা বিপক্ষে। এখন অন্যান্য বিষয় যেগুলো আপনারা জানতে চাইতে পারেন সেই বিষয়গুলো আমরা যেখানে এক জায়গায় এসেছি, যেমন মৌলিক অধিকার এবং স্বাধীনতা নামে যে চ্যাপ্টারটা ওনারা ইনক্লুড করতে চেয়েছিলেন, আমরা আমাদের প্রস্তাবে বলেছি যে মৌলিক অধিকার শুরু হচ্ছে ছাব্বিশ অনুচ্ছেদ থেকে শুরু করে ফর্টি সেভেন অনুচ্ছেদ পর্যন্ত আর কি। সেই অনুচ্ছেদগুলোতে যে সমস্ত জায়গায় সংশোধনী এবং সংযোজন প্রয়োজন হয়, যে সমস্ত ক্ষেত্রে আমরা বিভিন্ন বিষয়ে একমত এবং নীতিগতভাবে একমত হয়েছি, সেগুলো ইনক্লুশন করে ওনারা আমাদেরকে ড্রাফট আকারে দিলে সেটা আমরা দেখে আমাদের বিবেচনাগুলো বলবো। যেমন একটা বিষয় বলি, ইন্টারনেটকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করার জন্য আমরাও একমত এবং অনেক পক্ষ থেকে একমত করা হয়েছে যে এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, রাষ্ট্র পরিচালনার মূলনীতি একটা বিষয়, কিন্তু রাষ্ট্র পরিচালনার মূলনীতি শুরু হচ্ছে আর্টিকেল এইট থেকে এই আর্টিকেল টোয়েন্টি ফাইভ পর্যন্ত।
আর মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটস স্টার্ট হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত, এবং এই মৌলিক অধিকারের মধ্যে যে সমস্ত বিষয় উল্লেখ থাকে এটা কিন্তু এনশিওর করতে হয় রাষ্ট্রকে। Civil and political right must be ensured by the state, এটা হচ্ছে প্রিন্সিপাল। তো এইখানে মৌলিক অধিকারের ক্ষেত্র বেশি করে বাড়ানো মানে হচ্ছে রাষ্ট্রের এফিসিয়েন্সি এবং অর্থনৈতিক সক্ষমতার উপরে একটা নির্ভরশীলতা আসবে, কিন্তু রাষ্ট্রকে সেইটার গুড গভর্নেন্সের জন্য রাষ্ট্রের উপরে ছেড়ে দিতে হয়। সেই জন্য কিছু বিষয় থাকবে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে, বাট এনফোর্সেবল করার জন্য সেটা থাকবে কিছু বিষয় মৌলিক অধিকারের অধ্যায়ে রাষ্ট্রকে যেখানে এনশিওর করতে হবে all civil and political rights. সেই জন্য আমরা বলছি এখানে অনেকগুলো জিনিস অন্তর্ভুক্ত না করে যে সমস্ত বিষয়গুলো রাষ্ট্র এনশিওর করতে পারবে রাষ্ট্রের সক্ষমতা অনুসারে সেগুলোকে আনাই হচ্ছে বাস্তবায়নক। সেই বিষয়ে ওনারা একমত হয়েছেন এবং সেটা ড্রাফট আকারে ওনারা আমাদেরকে দেবেন। এইটাতে একটা অগ্রগতি আছে। তারপরে হ্যাঁ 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 আইনসভার ক্ষেত্রে এসে মহিলাদের নারীদের আসনের সংখ্যা যেমন আমরা বলেছি যে পঞ্চাশ থেকে একশোতে উন্নীত করার ক্ষেত্রে আমরা একমত, কিন্তু সেটা বিদ্যমান পদ্ধতিতেই মনোনয়ন হবে, সেটা আমরা আমাদের প্রস্তাবে বলেছি। বাট এইটা আমরা বলেছি যে নেক্সট পার্লামেন্ট গঠন হওয়ার পরে যখন তিনশো ডাইরেক্টলি নির্বাচিত হবে এবং সংসদে সংশোধনী গৃহীত হলে বর্তমানের পঞ্চাশ এবং প্লাস আরও পঞ্চাশ নিয়ে যে একশো গঠিত হবে, সেই চারশো সদস্য বিশিষ্ট সংসদে বিষয়গুলো বিস্তারিত আলোচনা করে কোন পদ্ধতিতে তার পরবর্তী সংসদে নারীদের ইয়েটা নির্বাচনটা, নারী আসন নির্বাচনটা হবে, সেটা তখন সংসদে বিস্তারিত আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। বর্তমানের জন্য এক্সিস্টিং পদ্ধতি আমরা মনে করেছি যে অ্যাপ্রোপ্রিয়েট। তারপরে ন্যূনতম বয়স একুশের ক্ষেত্রে আমরা দ্বিমত। আর প্রাইম মিনিস্টারের ক্ষমতা চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য যেটা আর্টিকেল সেভেন্টির কথা বলা আছে এবং সংসদের সংসদ সদস্যদের স্বাধীনতা বাড়ানোর জন্য যে কথাগুলো বলা আছে, এটা বিগত দিনে আমরা আলাপ করেছি, আজকে যদি আবার করি তাহলে আলাপ দীর্ঘ হয়ে যাবে। যে আর্টিকেল সেভেন্টিতে সংসদ সদস্যদের ক্ষেত্রে আমরা শুনেছি আস্থা বিল এবং অর্থ বিলের ক্ষেত্রে প্রায় সবাই একমত, কিন্তু রাষ্ট্র পরিচালনার সুবিধার্থে এবং সরকারের স্থায়িত্ব নিশ্চিত করার স্বার্থে আমরা চারটা বিষয় উল্লেখ করেছি। অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল, আস্থা ভোট এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন, এই চারটা বিষয় বাদে সংসদ সদস্যরা স্বাধীনভাবে তাদের বক্তব্য এবং ভোট প্রদান করতে পারবে, তাতে সংসদ সদস্য পদ বিলুপ্ত হবে না। এখন অন্যান্য স্থায়ী কমিটির বিষয়ে আসছে। স্থায়ী কমিটির চেয়ারম্যান হিসাবে বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে সকলগুলো নিয়োগ করার জন্য যে প্রস্তাব দিয়েছিল, আমরা বলেছি এটা বাস্তবায়ন নয়, এটা সংসদের প্র্যাকটিসের উপর এবং সংসদ সদস্যদের উপরে সংসদের উপরে ছেড়ে দেওয়া উচিত। তবে আমরা এইভাবে একমত হয়েছি যে কিছু কিছু সংসদীয় কমিটির, স্থায়ী কমিটির চেয়ারম্যান পদে, যেমন পাবলিক আন্ডারটেকিং কমিটি, তারপর ভিলেজ কমিটি বা সরকারি প্রতিষ্ঠান কমিটি, এই জাতীয় কিছু কিছু কমিটি আমরা বিরোধী দলীয় সংসদ সদস্যদের মধ্য থেকে চেয়ারম্যান নির্বাচন করা যায়, এই বিষয়ে আমরা একমত হয়েছি।
Privilege committee.
তবে এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনার প্রয়োজন হবে। আর
Article seventy six অনুযায়ী সংসদের কার্যপ্রণালীর বিধিতে।
না, এটা হ্যাঁ ঠিক আছে, এইটা কনস্টিটিউশন আর্টিকেল সেভেন্টি সিক্স হচ্ছে সংসদীয় স্থায়ী কমিটিগুলোর বিষয়ে বিস্তারিত বলা আছে। এইটার অনুবলে পার্লামেন্টের রুলস অফ প্রসিডিওরে কিছু সংশোধনী আনতে হবে। সেটা পার্লামেন্টের রুলস অফ প্রসিডিওর সংবিধানের কোনো বিষয় নয়, সেটা পার্লামেন্টে আলোচনার মধ্যে দিয়ে সেটা অ্যামেন্ডমেন্ট করা যায়, সেটা একটা আইন। তো ওইখানে এটা অ্যাডজাস্ট করা যাবে, তবে এটা নেক্সট পার্লামেন্টের বিবেচ্য বিষয়। তারপরে যদি লিডার অফ the house এবং প্রাইম মিনিস্টার এবং লিডার অফ the party, মানে পার্টি চেয়ারম্যান অথবা পার্টি প্রধানের ক্ষেত্রে যে ওনারা একই ব্যক্তি হতে পারবেন বলে প্রস্তাব দিয়েছে, এখানে আমরা এটা ওপেন রাখতে বলেছি যেটা অপশনটা পলিটিক্যাল পার্টির এবং মেজরিটি পার্টি অফ the পার্লামেন্টের অপশনটা রাখা উচিত। কারণ সেই মেজরিটি পার্টি পার্লামেন্টের সংসদীয় দলের নেতা সেটা অন্য বিষয়, সেটা পার্লামেন্টের ভিতরের বিষয় না। আর পার্টির যে চিফ তিনি প্রাইম মিনিস্টার হতে পারবেন না, এই প্র্যাকটিসটা তো তেমন আমরা দেখি না। যেমন আমাদের যদি ওয়েস্টমিনস্টার টাইপ অফ গভর্নমেন্টে দেখি, ব্রিটেনের আমরা এক্সপেরিয়েন্স দেখি, বর্তমান প্র্যাকটিস দেখি যে পার্টি চিফ প্রাইম মিনিস্টার হন। তা পার্টি চিফ যদি প্রাইম মিনিস্টার হন, এক্ষেত্রে সেটা একটা হচ্ছে ডেমোক্রেটিক প্র্যাকটিস, তাতে কোনো অসুবিধা নাই। এবং সেটা পার্টির স্বাধীনতা এবং সংসদ সদস্যদের স্বাধীনতা, ডেমোক্রেটিক প্র্যাকটিসের স্বাধীনতা। একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যদি কেয়ারটেকার সরকার ইন প্লেস হয়, যেটা হয়েছে, এবং যদি ফ্রি ফেয়ার নিউট্রাল ইলেকশন আমরা এনশিওর করতে পারি থ্রু ইলেকশন কমিশন, ইলেকশন কমিশনকে স্বাধীন সত্তা হিসেবে কাজ করতে দিতে পারি আমরা, তাহলে পরে যেই ভোটের মাধ্যমে যেই পার্লামেন্ট নির্বাচিত হবে সেখানে মনে করতে হবে জনগণ তাদেরকে চায় এবং জনগণ হচ্ছে সোভারেইন ক্ষমতার অধিকারী। সুতরাং সেটা সেই পার্টি এবং সেই পার্লামেন্ট মেম্বারদের, মেজরিটি মেম্বারদের সেই ইচ্ছার উপর নির্ধারণ করা উচিত। আরেকটা প্রশ্ন এসেছে যে লিডার অফ the হাউসকে সেম ব্যক্তি হবে। এখন আমরা বলছি যে মেজরিটি পার্টি যে পার্টির চিফকেই প্রধানমন্ত্রী করবে, সেটা আরেকজনকেও তো করতে পারে, সেটা অপশন থাকা উচিত। এবং মেজরিটি পার্টি যে প্রাইম মিনিস্টার হলেও যে লিডার অফ the house হবে কি হবে না, অন্যজন হবে কিনা, সেটাও তো অপশন রাখা উচিত যে অন্যজনও হতে পারে, তিনিও হতে পারেন। তো এই অপশনগুলো আমরা ফ্রি রাখতে বলছি ফর ডেমোক্রেটিক প্র্যাকটিস। এখন আর অন্যান্য বিষয়ে যেমন উচ্চকক্ষের আসন সংখ্যা কত হবে, সদস্য সংখ্যা কত হবে, সেটা একশোতে নির্ধারণের বিষয়ে আমরাও একমত হয়েছি, ওনারাও একমত হয়েছেন। তবে ক্ষেত্র মতো এখানে একশো পাঁচ জনের কথা বলা হয়েছে, ওনারা বলছে যে একশো জন is comfortable. এখন সেটার উচ্চকক্ষের মনোনয়ন পদ্ধতি বা নির্বাচন পদ্ধতি কি হবে, কারা আসবে, প্রপোর্শনেট আসবে কিনা এই আসবে, তা আমরা বলেছি সেটা আগে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের অ্যামেন্ডমেন্টটা সংসদে গৃহীত হোক, দ্বিকক্ষ নির্মিত হোক, তারপরে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে সেই মনোনয়ন প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়াটা নির্ধারণ হওয়া ভালো। এইখানে আলাপ আলোচনাটা ওনাদের সাথে আমাদের একমত হয়নি, এটা পেন্ডিং আছে, এটা ওনারা চিন্তা করবেন বলেছেন আর কি। আর অন্যান্য বিষয়গুলোতে যেমন উচ্চকক্ষে নিম্ন কক্ষের পাশ হওয়া বিল আমরা একমত হয়েছি যে একবার প্রেরণ হবে, এবং উচ্চকক্ষ যদি সেটা একবার আলোচনা করে তাদের সুপারিশ এবং রিকমেন্ডেশন সহ যদি অন্য কোনো মতামত সহ থাকে সেটা নিম্নকক্ষে প্রেরণ করবে, নিম্নকক্ষ সেটা বিবেচনা করে তারপরে রাষ্ট্রপতির কাছে যাবে। এই পর্যন্ত বলা আছে।
আর উচ্চ উচ্চকক্ষ এক মাস, এক মাস সর্বোচ্চ
না, সেটা হচ্ছে আর উচ্চকক্ষে যে কোনো বিল এক মাসের বেশি যাতে পেন্ডিং না থাকে সেটা একটা বাধ্যবাধকতা দেয়া হয়েছে। আর আন্তর্জাতিক বা দ্বিপাক্ষিক বা মাল্টিল্যাটারাল যে সমস্ত চুক্তি হয় আর কি রাষ্ট্রের, এগুলো সবগুলো ওনারা যে বলছে প্রাথমিকভাবেই যে পার্লামেন্টে উপস্থাপন করা হবে সেটা আমরা বলেছি এটা সুবিবেচনা প্রসূত নয়। তাহলে পরে কোনো চুক্তি রাষ্ট্র, যেমন বাণিজ্যিক চুক্তি আছে, বিনিয়োগ চুক্তি আছে, বাইলেটারাল অনেক চুক্তি আছে যেগুলো সাধারণ চুক্তি, যেগুলো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নর্মাল প্র্যাকটিস করা হয়, এগুলো পাশের মানে চুক্তির পরে পার্লামেন্টে তার পরবর্তীতে উপস্থাপনের যে বিধান সেটা আমরা যেন প্রয়োগ করি। আর এই ক্ষেত্রে একটা বিষয় আমরা বলেছি যে ডিফেন্স ট্রিটি যেগুলো হয়ে থাকে, নিরাপত্তা এবং যেগুলা চুক্তি আমরা বলি যে জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা চুক্তি, সেই ক্ষেত্রে ক্লোজ সেশনে করাটাই উত্তম এবং সেটা কিভাবে কি করা যাবে পরবর্তীতে আলোচনার মাধ্যমে ঠিক হবে। কারণ এটা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশে প্র্যাকটিস আছে যে এগুলো বহু বছর পরে প্রকাশিত হয়, কারণ সেটা জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষার বিষয় থাকে। আর ন্যায়পাল নিয়োগের ক্ষেত্রে আমরা বলেছি যে ন্যায়পাল, এটা অম্বুডসম্যান অ্যাক্ট নাইনটিন এইটি নামে একটা অ্যাক্ট আছে, সেটা আমাদের পঞ্চম সংশোধনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ে সেই আইনটা প্রণয়ন করা হয়েছিল। ইতিমধ্যে পরবর্তীতে একটা কর ন্যায়পাল সৃষ্টি হয়েছিল, যে কর ন্যায়পালটা আবার রিপিল হয়ে গেছে সেই আইনটা। তা আমরা বলেছি অম্বুডসম্যানের ক্ষেত্রে অম্বুডসম্যানের ক্ষেত্রে আমরা
বিদ্যমান
বিদ্যমান আইনের যথাযথ সংশোধনী করে যুগোপযোগী করার জন্য আমরা নীতিগতভাবে একমত হয়েছি। আর অন্যান্য বিষয়গুলোতে যে সমস্ত উল্লেখযোগ্য বিষয় আছে সেটা হলো এখন নির্বাহী বিভাগে আসি। নির্বাহী বিভাগে অম্বুডসম্যান দিয়ে আমাদের আইন বিভাগটা মোটামুটি আলোচনা শেষ। নির্বাহী বিভাগের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে আর্টিকেল ফর্টি এইট দিয়ে শুরু, রাষ্ট্রপতি আর্টিকেল ফর্টি এইটে সাবসেকশন থ্রির পরে একটা নতুন সেকশন আমরা ইনক্লুড করার জন্য আগে থেকে আমাদের প্রস্তাবে ছিল, যেটা বিএনপির পক্ষ থেকে ডিটেইল প্রস্তাব আমরা দিয়েছিলাম। তাতে সেখানে আমরা উল্লেখ করেছি যে একটা নতুন বিধান করা যাবে যে রাষ্ট্রপতিকে কি কি বিষয়ে ক্ষমতায়িত করে আইন প্রণয়ন করা যায় সেই সমস্ত বিষয় এবং নির্ধারিত কিছু বিষয় এবং নিয়োগের বিষয়ে আমরা একমত হয়েছি, যেগুলো নতুন আইন প্রণয়ন করে সংসদে প্রণীত করা যাবে। সেই ক্ষেত্রে চেক অ্যান্ড ব্যালেন্স এবং রাষ্ট্রপতিকে মোর এম্পাওয়ার করা আর কি, সেটা নিশ্চিত করা হবে। তখন এই আর্টিকেল ফর্টি থ্রি সাবসেকশন থ্রির পরে যেটা ইনক্লুড করা হবে সেই আইনগুলো কিভাবে কখন হবে এগুলো নির্ধারণ করার জন্য বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে, বাট নীতিগতভাবে ওনারাও একমত, আমরাও একমত। আর যে বিষয়টা আপনারা খুবই উৎসাহিত আর কি, সবাই জিজ্ঞেস করে, যেটা হলো যে এনসিসির ব্যাপারে কি হলো। এনসিসি হচ্ছে ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল, যেটা নতুন ধারণা বাংলাদেশের কালচারে বা পলিটিক্যাল কালচারে বা সংসদীয় কালচারে, সেটা একটা নতুন ধারণা নিয়ে ওনারা এসেছেন, যেখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উভয় কক্ষের স্পিকার এবং আরও কয়েকজন প্রধান বিচারপতি সহ আরও কয়েকজনের কথা বলা আছে।
প্রধান বিচারপতি,
সেই বডিটার হাতে রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ নিয়োগ, যেমন অল কমিশন, তিন বাহিনী প্রধান থেকে শুরু করে পিএসসি এবং এই যে দুদক এবং আরও যে সমস্ত সাংবিধানিক কমিটি ইয়ে আছে, নিয়োগ পদ আছে আর কি, কনস্টিটিউশনাল অল পোস্ট, তার বাইরে যে সমস্ত কথা বললাম স্থানীয় সরকার কমিশন আমরা একমত নই, ওইটা পরে আসবে। তো এই সমস্ত নিয়োগের ক্ষেত্রে প্রধান এবং সদস্য সবার নিয়োগের ক্ষেত্রে যে তাদেরকে ক্ষমতা দেওয়ার, জুরিসডিকশন দেওয়ার কথা বলা আছে, এগুলো আমরা একমত নই। এই জন্য যে রাষ্ট্রের মধ্যে আর এক্সিকিউটিভের ফাংশনটাকে এত বেশি লিমিট করা হবে যে এক্সিকিউটিভ এবং প্রধানমন্ত্রী, যিনি যে নামেই ডাকি, তাদের আর তেমন কোনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এখতিয়ার এত বেশি লিমিট করা হয়ে যাবে যে রাষ্ট্র পরিচালনা দায় হয়ে যাবে, অথচ রেসপন্সিবিলিটি থাকবে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ হিসেবে জনগণের কাছে এবং সংসদের কাছে সেই নির্বাচিত প্রধানমন্ত্রীর, অথচ তার কাছে তেমন কোনো পাওয়ার দেয়া থাকলো না। আর সংসদ যখন থাকবে না, অথবা সংসদ বিলুপ্ত হবে, অথবা যেই সময় পর্যন্ত কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা নির্বাচন মনোনীত না হবেন বা নিয়োগ না হবেন, ততক্ষণ পর্যন্ত এই কমিটি ফাংশন করবে। এমনকি আইনসভার অ্যাবসেন্সে এই কমিটির সদস্য থাকবে ভেরি লিমিটেড। তখন আইনসভার অ্যাবসেন্সে এখানে সদস্য থাকবে শুধু রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি এবং প্রধান উপদেষ্টা মনোনীত উপদেষ্টা পরিষদের দুইজন।
প্রধান বিচারপতি এবং উপদেষ্টা দুইজন।
তো এইগুলো বিবেচনা করতে গেলে তারা মোর অর লেস সবাই একজন ইনডাইরেক্টলি ইলেক্টেড, বাকিরা আনইলেক্টেড, এবং এদের কাছে সুপ্রিম পাওয়ার থাকবে। সেইটাও আমাদের দেশে এখনো কোনো প্র্যাকটিস নাই, বিবেচনা করা সমীচীন নয় বলে আমরা মনে করি। আর বাংলাদেশে সবচাইতে বেশি জরুরি হচ্ছে যে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা, সেটা এনশিওর করা, এবং সেটা এনশিওর করার যেটা আনইলেক্টেড বডি হিসেবে কেয়ারটেকার গভর্নমেন্টটা বাতিল করেছিল এই জাস্টিস ইনজাস্টিস খায়রুল হক, যাই হোক, সেইটা যদি বলে যে আনইলেক্টেড গভর্নমেন্টের মাধ্যমে আপনারা এখন টেম্পোরারিলি নব্বই দিনের জন্য কেয়ারটেকার সরকারের মাধ্যমে নির্বাচন চান কেন? This is, এটা হচ্ছে ডক্ট্রিন অফ নেসেসিটি। আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে এবং কালচারে দেখা গেছে উইদাউট কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা কোনো ইলেকশনই নিউট্রালি ফ্রি ফেয়ার করতে পারি না। তো সেই জন্য যতদিন পর্যন্ত আমরা সেই কালচারে উপনীত না হতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য আমাদের কেয়ারটেকার টাইপের গভর্নমেন্টের বিধানটা রাখা উচিত। সেটা আবার এখন হাইকোর্টের ভার্ডিক্টের মাধ্যমে রিইনস্টেট হয়েছে। ইনফ্যাক্ট সেটার জন্য আমরা পনেরো ষোলো বছর আন্দোলন করেছি যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য। তো এইটা হচ্ছে একটা জনগণের চাহিদা।